নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ রঞ্জিত। সাতই মে দু হাজার পঁচিশ গ্রহরাজ বুধ মেষ রাশিতে প্রবেশ করবে মাত্র কয়েকটা দিন পর। পনেরোই মে ভোর চারটা চুয়াল্লিশ মিনিটে বুধ অস্ত যেতে চলেছে। এই অস্ত বুধ থাকবে টানা পঁচিশ দিন, আটই জুন রাত আটটা বারো মিনিট পর্যন্ত। এই সময়কালটা মীন রাশির জন্য কী বার্তা আনছে, অর্থ, প্রেম, কেরিয়ার, পরিবার, স্বাস্থ্য, বুঝে নিন একেবারে গভীর থেকে, কারণ এই গ্রহ সঞ্চার বদলে দিতে পারে আপনার জীবনের গতি ও ভাগ্যের দিক। মীন রাশি গভীর, সংবেদনশীল ও আত্মিক শক্তিতে ভরপুর। এই রাশির ওপর বুধের অস্ত সময়কাল যেন এক ধূসর সন্ধ্যা, যেখানে চুপি চুপি ঘটে যেতে পারে বড়সড় পরিবর্তন। চোখে দেখা যাবে না, কিন্তু অন্তরে অনুভব করবেন জীবন ধীরে ধীরে নতুন দিকে এগিয়ে যাচ্ছে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন, তাহলে এবার নিজেকে তৈরি করুন, কারণ আপনি প্রবেশ করতে চলেছেন এক গোপন শক্তির প্রবাহে। এক, গ্রহরাজ বুধ ও তার অস্তকাল মীন রাশির উপর প্রভাব। বুধ মানে কি শুধু বুদ্ধি? না, বুধ হলো যোগাযোগ, ব্যবসা, বিশ্লেষণ, লেখালেখি, পড়াশোনা, চিন্তাভাবনার প্রধান গ্রহ। এটি যখন অস্ত যায় তখন তার শক্তি কমে যায়, অথচ প্রভাব একেবারে হারায় না। বরং এই সময় বুধের প্রভাব হয় ভেতরের দিকে, মনের গভীরে কাজ শুরু করে। মীন রাশির জন্য এই সময় মানসিক চাপে ভোগার সম্ভাবনা তৈরি হতে পারে। বিশেষত সিদ্ধান্ত নেওয়ার সময় দ্বিধা, ভুল বোঝাবুঝি বা অপ্রত্যাশিত ভুল সিদ্ধান্ত হতে পারে। তবে যারা মেডিটেশন করেন, যারা অন্তর্জগৎ নিয়ে কাজ করেন, তার জন্য এটা হতে পারে এক দারুণ সময়, কারণ এই অস্ত বুধ আপনাকে চুপি চুপি করে নিয়ে যাবে আত্মজিজ্ঞাসার গভীরে। দুই, অর্থ, ধনলাভ ও আর্থিক পরিবর্তন মীন রাশির জন্য বুধের অস্তকালের প্রভাব। জীবনে টাকা সব কিছু না, কিন্তু সময় মতো টাকা না থাকলে অনেক কিছু থেমে যায়। আর বুধ যখন অস্ত যায় তখন টাকা নিয়ে চিন্তা অনেক বেড়ে যায়, বিশেষ করে মীন রাশি জাতক জাতিকার জন্য। এই সময়টা মীন রাশির জন্য অর্থনৈতিক দিক থেকে মিশ্র ফল আনতে পারে। এমন কিছু খরচ হতে পারে যেগুলো একেবারে অপ্রত্যাশিত। হঠাৎ কোনো বড় অসুস্থতা, বাড়ির কোনো মেরামতি বা পরিবারের কারো পড়াশোনা খরচ। তবে একটা গুরুত্বপূর্ণ দিক হলো, যারা ক্রিয়েটিভ কাজে যুক্ত, যেমন লেখালেখি, ডিজাইনিং, মিডিয়া বা থেরাপিস্ট, তাদের আয়ের নতুন উৎস খুলে যেতে পারে। বুদ্ধির খেলা এখন নয়, এখন সময় অন্তর্জ্ঞান, ছয় ইন্দ্রিয় ব্যবহার করে সুযোগ বোঝার। হঠাৎ করে কোনো পুরোনো ক্লায়েন্ট ফোন করতে পারেন, পুরোনো কোনো আইডিয়া নতুন করে আয় দিতে পারে। বিনিয়োগ ও ঝুঁকি নেওয়ার সময় নয়, এই সময়টা যতটা সম্ভব নিরাপদ ও স্থির সিদ্ধান্তে চলার সময়। শেয়ার মার্কেটে বিনিয়োগ করলে খুব হিসাব করে করতে হবে। সুদে টাকা দিলে ফেরত আসতে দেরি হতে পারে। চাকরি থেকে ব্যবসা কিংবা নতুন প্রজেক্ট, সব জায়গাতে ধৈর্য ধরে চলতে হবে, কারণ বুধ এখন আর বাইরে জগতে খেলোয়াড় নয়, সে নিজে ঘরে বসে চুপচাপ চালে গুটি সাজাচ্ছে। আপনিও তাই বেশি কথা নয়, বেশি কৌশল ব্যবহার করুন। ধন লাভে গুপ্ত দরজা কোথা থেকে খুলবে? এক, বন্ধ যোগাযোগ আবার খুলে যাওয়া। যার সঙ্গে আগে কাজ হতো তারা আবার যোগাযোগ করতে পারে। পুরনো বস, সহকর্মী, ক্লায়েন্টের সাথে কথোপকথন থেকে নতুন সুযোগ আসবে। দুই, লেখালেখি বা অনলাইনের কাজ। যারা ফ্রিল্যান্সিং করেন বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন তার জন্য এটা শোনার সময়, যদি ধৈর্য নিয়ে চালিয়ে যান। তিন, বুদ্ধির বদলে প্রজ্ঞার ব্যবহার। এটা এমন এক সময় যেখানে লজিক নয়, ইনটিউশন বড় ভূমিকা নেবে। যে কাজে আপনার মন টানছে সেটার পিছনে সময় দিলে আর্থিক পুরস্কার আসবে। তিন, কেরিয়ার, চাকরি ও ব্যবসায়িক পরিবর্তন। চাকরি মানে শুধু রোজগার নয়, চাকরি মানে নিজের পরিচয়, নিজের অবস্থান সমাজে। আর এই সময়টাতে বুধের অস্তকাল মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিয়ে যাবে। চাকরি ও কর্মজীবনে কী আসতে পারে? এই পঁচিশ দিনে যারা বেসরকারি কোম্পানিতে কাজ করেন তারা এক ধরনের চাপ অনুভব করবেন। হয়তো অফিসের টার্গেট, কলিগদের অসহযোগিতা কিংবা উচ্চপদস্থ চাপ। মন খারাপের কারণ বাড়বে, কাজের চাপও বেড়ে যাবে। তবে আসল কথা হচ্ছে, যদি আপনি নিয়মিত কাজ করে যান, নিজের কাজে নিজের হাতে রাখেন, তবে মে মাসে শেষ সপ্তাহ থেকে ধীরে ধীরে উন্নতির পথ খুলে যাবে। প্রমোশন, ট্রান্সফার বা চাকরি পরিবর্তনের চিন্তা। এই সময়টাতে আপনি যদি নতুন চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে থাকেন তাহলে ফলাফল হাতে আসতে দেরি হতে পারে। বুধ অস্ত অবস্থায় থাকে বলে সিদ্ধান্ত প্রতিক্রিয়ায় দেরি হয়, তাই ধৈর্য ধরুন, ফল আসবে, তবে একটু সময় নিয়ে। আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখতে পারেন তাহলে জুন মাসে বুধ উদিত হওয়ার পরে আপনার কর্মক্ষেত্রে এমন কিছু হবে যা আপনার সম্মান ও পথ দুটোই বাড়িয়ে দেবে। ব্যবসা ও ফ্রিল্যান্সের জন্য কথাবার্তা। যারা ছোট ব্যবসা বা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য এই সময়টা নিজেকে রিমাইন্ড করার, রিভিউ করার সেরা সময়। নতুন প্রজেক্ট শুরু না করলেও চলবে। পুরনো ক্লায়েন্টদের সাথে সম্পর্ক মজবুত করুন, নিজের প্রোফাইল বা স্কিল আপডেট করুন। আর হ্যাঁ, এই সময় আপনি নিজের আসল মূল্য অনুভব করবেন। অফিস রাজনীতি থেকে সাবধান। এই সময় সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝির সম্ভাবনা বেশি। বুদ্ধি নিয়ে নয়, মন দিয়ে কাজ করুন। কাউকে কটু কথা বলা, অফিসে কারো ভুল ধরে বসা, এটা এই সময় আপনার শত্রুর সংখ্যা বাড়বে। চুপ করে নিজে কাজ করা, এটাই বুদ্ধির পরিচয়। চার, প্রেম, সম্পর্ক ও দাম্পত্য জীবন। সম্পর্ক এই শব্দটার মধ্যে যতটা প্রেম তার চেয়ে বেশি বোঝা, বিশ্বাস আর ত্যাগ। আর যখন গ্রহরাজ বুধ অস্ত যায় তখন সে সম্পর্কের যোগাযোগের সেতুতে ফাটল ধরতে পারে। প্রেমে থাকা মীন রাশি জাতক জাতিকা। এই সময়টাতে প্রেমে থাকা মীন রাশির মানুষরা একরকম অভ্যন্তরীণ সংঘাতে ভুগবেন। একদিকে নিজে ভালোবাসা, আরেকদিকে বারবার মনে হবে আমার সঙ্গে কি আমায় সত্যি বোঝে। ফোনে কথা কমে যাবে, মেসেজে রিপ্লাই আসবে দেরিতে, ছোটোখাটো ঝগড়া হবে ভুল বোঝাবুঝি থেকে। আপনার মুড সুইং আরও বেশি হবে। আপনি মনে মনে ভাববেন সে কি দূরে সরে যাচ্ছে।
নাকি আপনি নিজেই অনেক বেশি প্রত্যাশা করেছেন? এই প্রশ্নগুলো বুধের অস্তকাল আপনার মনে বসাবে। সম্পর্ক বাঁচাতে কী করবেন? অহেতুক সন্দেহ নয়, বারবার ফোন করে ঝামেলা নয়, বরং এক কাপ চায়ের মতন সময় দিন, ঠান্ডা হতে দিন সব কিছু। যদি আপনি সম্পর্ক টিকিয়ে রাখতে চান, তবে এখন চুপ থেকে ভালোবাসা বুঝতে শেখার সময়। বলা হয় ভালোবাসা প্রমাণ নয়, বোঝার বিষয়। আর এই বুধ অস্তকালে সেই বোঝার সময় আপনার জীবনে এসেছে। দাম্পত্য জীবনে কী ঘটতে পারে? যারা বিবাহিত তাদের জন্য সময়টা টানা পড়া। স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ করে ঠান্ডা যুদ্ধ শুরু হতে পারে। কথা বলার অভাব, একে অপরের কাজ বা সিদ্ধান্তে আপত্তি, সন্তান বা পারিবারিক সিদ্ধান্ত নিয়ে মতানৈক্য। এই সময় আপনি হয়তো ভাববেন আপনার জীবনসঙ্গী যেন আজকাল আপনাকে আগের মতন বোঝে না। কিন্তু আপনি কি জানেন, বুধ অস্ত মানে সব শেষ না, বরং কিছু সময়ের জন্য আলো নিভে যাওয়া। আলো আবার আসবেই, শুধু অপেক্ষা করুন। অপ্রত্যাশিত প্রেমের সূচনা। এই সময় কিছু অপ্রত্যাশিত প্রেমের সম্পর্কে সূত্রপাত হতে পারে। পুরনো কেউ হঠাৎ করে ফিরে আসতে পারে। বন্ধুর মধ্যে প্রেমের অনুভূতি জন্ম নিতে পারে। সোশ্যাল মিডিয়াতে অচেনা কারোর সাথে গভীর সংযোগ তৈরি হতে পারে। তবে এই সম্পর্কগুলো যেন ধোঁয়াশার মতো, সতর্ক না হলে ছলনায় পরিণত হতে পারে। তাই এখন হৃদয় নয়, মাথা থেকে ভাবুন। সিদ্ধান্ত সময় নয়, উপলব্ধির সময়। এই পঁচিশ দিনে প্রেম বা দাম্পত্য জীবন নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নেওয়াই শ্রেয়। বিশেষ করুন, বুধ আবার যখন উদিত হবে আটই জুনে, তখন সম্পর্কে আলো স্পষ্ট হয়ে উঠবে। পাঁচ, অর্থ। অর্থ যেটা দিয়ে জীবন চলে না নাকি, কিন্তু থেমে যায় জীবনে যখন সেটা থাকে না। আর গ্রহরাজ বুধ যখন অর্থের ঘরে আলো নিভিয়ে দেয়, তখন শুরু হয় টানাপোড়া। কিন্তু মীন রাশি আপনার ক্ষেত্রে এবার ঘটবে সম্পূর্ণ উল্টো এক ঘটনা। বুধের অস্ত ও মীন রাশির দ্বিতীয় ও একাদশ ঘরের প্রভাব। মীন রাশি জাতক জাতিকার ক্ষেত্রে বুধ অস্ত হচ্ছে একাদশ অর্থঘর এবং দ্বিতীয় পারিবারিক অর্থঘরে প্রভাব ফেলছে। এর মানে হচ্ছে পুরো ইনভেস্টমেন্ট থেকে হঠাৎ বড় রিটার্ন, বন্ধ রাখা টাকা ফেরত আসতে পারে, আকর্ষণীয় কোনো লটারি কন্টেস্ট বা সরকারি স্কিমের লাভ। এটা ঠিক যেন জীবনের সে দরজা খুলে যাচ্ছে যেটা এতদিন তালাবন্ধ ছিল। সাতাশে মে থেকে পনেরোই মে বুধ প্রবেশকাল। এই সময় আপনার মধ্যে নতুন পরিকল্পনার বীজ জন্মাবে, মাথায় ব্যবসার আইডিয়া আসতে পারে। কেউ কেউ হঠাৎই ঠিক করবেন একটা অনলাইন বিজনেস শুরু করবেন, ফ্রিল্যান্সিং বা পার্ট টাইম কাজ নেবেন, বন্ধ থাকা কোনো জমি বিক্রির চেষ্টা করবেন। এ সময় মনের ভিতরে বিশ্লেষণ ক্ষমতা বাড়বে, যদিও অ্যাকশন নেওয়ার সময় নয়। আপনি বুঝবেন সময় বদলাচ্ছে, শুধু সাহসটা দরকার। পনেরোই মে থেকে আটই জুন বুধ অস্তকাল শুরু।
এটাই হচ্ছে গোল্ডেন চক্র। এই সময় থেকে গোপনে নীরবে টাকা আসা শুরু করবে। অর্থ লাভের সম্ভাব্য দিকগুলো: চাকরিতে বোনাস, অতিরিক্ত ইনসেন্টিভ বা প্রমোশনের খবর, ব্যবসার পুরনো ডুবে যাওয়া, ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন, লটারি বা অনলাইন কন্টেস্ট থেকে হঠাৎ লাভ, বন্ধু বা আত্মীয় পরিজন থেকে পাওনা টাকা ফেরত আসা, রিয়েল এস্টেট বা জমি সংক্রান্ত কোর্ট কেস জেতা। এই সময় যারা কোনো সরকারি টেন্ডার, পিএফ রিফান্ড, ট্যাক্স রিটার্নের জন্য অপেক্ষা করছিলেন, তাদের অনেকের ফাইল মুভ করবে, ক্লিয়ার হবে। বিশেষ সময় বাইশে মে থেকে দুই জুন, এই দশ দিন হচ্ছে সবচেয়ে শুভ লগ্ন। আপনার ভাগ্যে হঠাৎ করে অপ্রত্যাশিত টাকা ঢুকতে পারে। হঠাৎ বিদেশ থেকে টাকা আসা, অনলাইন শপে বিক্রি বেড়ে যাওয়া, কোথাও বিনা প্রচেষ্টায় প্রাইস বা অফার পাওয়া। এমনও হতে পারে আপনি কোনো আত্মীয়কে সাহায্য করেছিলেন আর সে কয়েকগুণ বেশি টাকা ফেরত দিচ্ছে। এই সময়টাই আপনাকে দিতে চায়। লটারি ইঙ্গিত, বুধদেব যখন নীরবে হাসেন, এই সময় মীন রাশি অনেকেই লটারিতে আকর্ষণীয় টাকা পেতে পারেন। বিশেষ করে যারা নিয়মিত লটারি টিকিট কাটেন বা নাম রেজিস্টার করে রাখেন, তার জন্য এই সময় দারুণ সম্ভাবনা নয়। শুভ সংখ্যা দুই, পাঁচ, সাত, নয়। শুভ দিন মঙ্গলবার, বৃহস্পতিবার। শুভ রং সাদা, সোনালি, সবুজ। এটা সে সময় যখন অন্ধকারে একটা চেক লুকিয়ে আছে, যদি আপনি ঠিক সময়ে চোখ মেলে দেখতে পারেন। অর্থ সঞ্চয়, খরচ ও ঋণ সাবধানতা। বুধ অস্তের সময় যেখানে একটা দিক অর্থ প্রবাহ বাড়বে, অন্যদিকে খরচের দিকেও আপনাকে সাবধানতা হতে হবে। বিশেষ সতর্কতা, জরুরি ছাড়া বড় কেনাকাটা এড়িয়ে চলুন। বাড়ি, গাড়ি বা বড় লোন এই সময় না নেওয়াই ভালো। পারিবারিক কোনো বড় ইভেন্ট খরচ করলে বাজেট প্ল্যান করে চলুন। ইমোশনালি কোথাও ইনভেস্ট করা একদম নয়, অর্থাৎ বন্ধু বা অন্য কারোর কথা শুনে শেয়ার মার্কেট একদমই না। মীন রাশি আপনি জলের মতন, কিন্তু বুধ অস্তের এই সময় নিজেকে পাথরের মতো স্থির রাখতে হবে। ফাইন্যান্স সংক্রান্ত সিদ্ধান্তের সময় আপনার ব্যাংক স্টেটমেন্ট খতিয়ে দেখুন, কোথায় কত টাকা যাচ্ছে বুঝুন। একটা ছোট ইমার্জেন্সি ফান্ড তৈরি করুন। এই সময় শুরু করুন। বিমা, ইনভেস্টমেন্ট রিভিউ করুন, পুরনো নীতি চেক করুন, প্রয়োজন হয় ফাইন্যান্স এক্সপার্টের সঙ্গে পরামর্শ করুন। বিশেষ উপায় অর্থক্ষেত্রে উন্নতির জন্য বুধবার সকালে ওম ব্রাম ব্রিম রোম সহ বুধায় নম মন্ত্র একবার জপ করুন। একটি সবুজ কাপড়ে পাঁচটি এলাচ বেঁধে নিজের মানিব্যাগে রাখুন। বুধের দিন অর্থাৎ বুধবার কোনো দুস্থ ছাত্রকে সবুজ রঙের কলম বা খাতা দান করুন। বুধ গ্রহের জন্য পান্না ধারণ করলে শ্রীবৃদ্ধি হয়, তবে জ্যোতিষ পরামর্শে পড়ুন। সর্বশেষে শেষ কথা হলো, এই সময়টা মীন রাশি আপনাকে দেবতা পরীক্ষার মাধ্যমে উপহার দেবে। আপনি যদি ধৈর্য ধরেন, আপনি যদি আবেগের বদলে জ্ঞান দিয়ে চলেন, তবে এই পঁচিশ দিনে আপনি অর্থের এমন স্রোতে ভাসবেন যা ভাবেননি কোনোদিনও।
আপনার জীবনে ভাগ্যের দরজা খুলে যেতে শুরু করছে। এখন শুধুই সময় সেই সুযোগকে কাজে লাগানোর। এই প্রতিদিনের বুধের অস্তকালীন সময় মীন রাশি জাতক জাতিকার জন্য যেটুকু বললাম সেটা যদি আপনি মন দিয়ে অনুসরণ করেন, বিশ্বাস করুন জীবনে এক অদ্ভুত পরিবর্তন শুরু হবে। শেষে আরেকটি ছোট্ট উপদেশ দিয়ে বিদায় নিতে চাই। এই বুধের অস্তকালীন পঁচিশ দিনে আপনি যদি প্রতি বৃহস্পতিবার সকালে ঘরের পূর্ব দিকে মুখ করে এক মুঠো জল ও কিছু তুলসী পাতা বুধের উদ্দেশ্যে উৎসর্গ করেন এবং মন্ত্র উচ্চারণ করেন ওং বুধায় নমঃ, তাহলে বুধের শুভ প্রভাব আরও দ্রুত আপনার জীবনে কাজ করবে। এটি কঠিন কিছু নয়, কিন্তু নিয়মিত করলে আপনি নিজেই অনুভব করবেন পরিস্থিতি বদলাচ্ছে। আর হ্যাঁ, বিশ্বাসই কিন্তু সব কিছুর মূল। নিজেকে বিশ্বাস করুন, গ্রহকে বিশ্বাস করুন, উন্নতি আপনার দরজায় কড়া নাড়বেই। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটিবার লাইক করে দিন, এটা আমাদের অনেক উৎসাহ দেয়। আর আপনার নিজের জীবনের অভিজ্ঞতা বা এই সময় আপনি কি অনুভব করছেন সেটা নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা মীন রাশি যারা পরিচিত তাদের সঙ্গে শেয়ার করে দিন, কারণ ভাগ্য কখন কোথা থেকে উঁকি দেবে তা আমরা কেউ জানি না, কিন্তু আমরা চাই সবাই যেন সেই আলোর খোঁজে থাকে। আর যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে ঘন্টা চিহ্নটি বাজিয়ে দিন, কারণ এরপরও এমন অনেক জ্যোতিষতত্ত্ব, রাশিফল ও জীবনের দিশা নিয়ে আসছি যা আপনার ভবিষ্যতের পথকে আরও পরিষ্কার করবে। ভাগ্য আপনার সঙ্গে থাকুক। দেখা হবে পরে ভিডিওতে। ধন্যবাদ।